Hi friends, good morning. কেমন আছো তোমরা? আশা করি সকলেই ভালো আছো, আমরা খুব ভালো আছি। Welcome back to my channel Piu Bera. তো দেখতে পাচ্ছ যে আমি সকাল সকাল বেরিয়ে কোথায় যাচ্ছি। সকাল মানে এখন কিন্তু বাজে হচ্ছে 8টা বাজে, 8টা না 8:30 মতো বেজে গেছে। তো যাচ্ছি আজকে আমি টিউশানে। তোমরা নিশ্চয়ই টাইটেল আর থাম্বনেল দেখে বুঝেই নিয়েছো, তাও আমি বলে দিই আজকে আমাদের টিউশনে ফিস্ট, মানে টিউশন বলতে টিউশনের সবাই মিলে স্যারের বাড়িতে আজকে ফিস্ট করব। এর আগে আমি কিন্তু ফিস্টের মানে এর আগের বছর যে ফিস্ট হয়েছিল সেই ভিডিও কিন্তু তোমাদের সাথে শেয়ার করা আছে। তো আবার এবছরও কিন্তু মানে হচ্ছে ফিস্টটা। তো স্যারের বাড়ির চারপাশটা আগেও দেখিয়েছি আর এবারেও দেখালাম, এত সুন্দর তো কি বলবো। আর মৌসুমি আরও ক্লাসের সবাই মিলে ওরা বাজার মানে করতে যাবে, যার জন্য ওরা দাঁড়িয়ে কথা বলছিল। আর আমি একটুখানি শেয়ার করছি। আর স্যারের বাড়ি দেখেছো জামরুল গাছটা কত বড় হয়েছে, মানে অনেক কিন্তু জামরুল হয়েছে। দেখো এটা হচ্ছে লাল জামরুল গাছ, আর এর পাশেরটা হচ্ছে মানে যেটা সাদা সাদা যে জামরুল হয় ওটাই। তো আমি মানে এবছর একটাও জামরুল খাইনি, কিন্তু স্যারের বাড়িতে এসে এই প্রথম কিন্তু আমি জামরুল মানে খেলাম, জানো তো। কারণ আমাদের তো মানে নিজস্ব জামরুল গাছও নেই, আর জামরুল সেরকম পাইও নি, সেই বাজারে কেনা ছাড়া এমনি মানে আর জামরুল হয়ও না। তো স্যারের ঘরে এসে খেলাম।
হাই ফ্রেন্ডস, তো হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং। কেমন আছো তোমরা? আশা করি সকালেই ভালো আছো, আমরা খুব ভালো আছি। Welcome back to my channel Piu Bera. তো তোমাদের আর কি বলবো, তো চলে এলাম স্যারের ঘরে। আজকে তো ফিস্ট, আর ওয়েদারটা কিন্তু ভীষণ সুন্দর হয়েছে, ওয়েদারটা কিন্তু দারুণ হয়েছে। এই ওয়েদারে ওই ওয়েদারে ফিস্ট করতে কিন্তু দারুণ হবে। তো আজকের ফিস্টের মেনু কী কী আছে সবটাই শেয়ার করবো, তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো কন্টিনিউ, স্কিপ না করে। আর খুব গরম পড়েছে, বৃষ্টি হচ্ছে, মানে একটু একটু বৃষ্টি হচ্ছে, কিন্তু তাও গরম কিন্তু খুব পড়ে গেছে। তো চলো কি কি করি না করি সবটাই শেয়ার করবো। তো আমি একা বর্তমানে এখন আছি এখানে। আর এই যে ওখানে দেখো রান্নার গ্যাস টিয়াস সব চলে এসছে, এই যে গ্যাস ওগুলো সব চলে এসছে। মৌসুমিরা গেছে বাজার করতে, তো ওরা বাজার টাজার করে নিয়ে আসবে, তারপরে কিন্তু রান্নাবান্না শুরু হবে। আর এত গরম তো আমিও এইমাত্র এলাম, খুবই গরম লাগছে। আর ওই যে দেখো স্যারের ঘরে জামরুল হয়েছে, কত অনেক জামরুল হয়েছে। আমরা দিয়ে অন্য জায়গায় খুঁজছি জামরুল কোথায়, জামরুল কোথায়, সামনের গাছটায়। তো চলো কি হয় না হয় সবটাই তোমাদের সাথে শেয়ার করবো। আমি পুরো একদম ঘেমে ভূতে গেছি, আর এখন কাজ টাজ করতে হবে, রান্নাবান্না সব হবে। তো আজকে মনে হয় আইটেমে আছে পোলাও আর চিকেন কষা, তো এইটাই হবে। আর কী কী মেনু হবে জানি না, তো যা হবে নিশ্চয়ই সবটাই শেয়ার করবো। তো নিজেরাই রান্না করবো, সবটাই করবো, সবটাই শেয়ার করবো। তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি এই ভিডিওটা তোমাদের খুবই ভালো লাগবে। আর এইটা হচ্ছে লাস্ট সেমিস্টার, আমাদের 6 semester last semester. আর কোনো দিন তো স্যার ঘরে আসা হবে কি না ঠিক নেই, এটাই লাস্ট। কারণ টিউশন শেষ হয়ে যাচ্ছে, স্কুল মানে কলেজও শেষ হয়ে যাচ্ছে, এটাই তো শেষ। তো এই শেষ মুহূর্তটাকে আমরা কিভাবে কাটাই না কাটাই সবটাই তোমাদের সাথে শেয়ার করব, বুঝেছো? তো তোমরা তাহলে কন্টিনিউ দেখতে থাকো এবং আমার সঙ্গে থেকো, তো দেখতে থাকো।
তো মানে কাজ টাজ করে এতটাই ঘেমে গেছি যে কি বলবো। তারপরে নিচে গেছিলাম, নিচে গিয়ে একটা জামরুল পেড়ে নিয়ে এসে খাচ্ছি। আমার জানো তো ওই লাল জামরুলের থেকে না এই জামরুলগুলো, ওই সাদা জামরুলগুলো আমার বেশি খেতে ভালো লাগে। তো এরা আমার দুজন বান্ধবী এখানে দাঁড়িয়েছিল, তো ওদেরকে বলছি দেখো গাইস, এরা দুজন দাঁড়িয়ে দাঁড়িয়ে প্রকৃতির দৃশ্য দেখছে, হাওয়া খাচ্ছে, এইসবই বলছিলাম, মজা করছিলাম। আর স্যারের বাড়িটা একদম মানে দারুণ জায়গা একটা বলতে গেলে, কারণ আমার ভীষণই পছন্দ। আমার কেন, এবং আমাদের সাথে যারা গেছিলো সবারই কিন্তু স্যারের বাড়িটা পছন্দ। সুন্দর, আর আকাশটা দেখেছো এত সুন্দর লাগছে না কি বলবো। তো এরপরেই তো রান্না বান্নার কাজ শুরু হয়ে গেছে। এখানে মুড়ি টুড়িও মাখানো হয়েছিল, তো কিছুজন খায়নি, খাচ্ছে। তারপর এদিকে দেখো এখানে পোলাও রান্নার জন্য কিন্তু বসে গেছে, মানে চালটা সেদ্ধ করার জন্য এখানে বসে গেছে। আর আমরা একটু হাতে হাতে কাজ করে দিলাম, তারপর ভিডিও করছিলাম। হ্যাঁ, তো আমি বলছি কাউকে বলছি যে তোরা একটু ভিডিও করে দে, আমি কাজগুলো করে দিচ্ছি না, কেউ তার ভিডিও করছে না, কাজও করছে না, তো এই নিয়েই চলছে জানো তো। তো যাই হোক, মানে ভিডিও করার জন্য আমিও কিছুটা ভিডিও করলাম, কিছু কিছু সবাইকে দিয়েও মানে ভিডিওটা করতে হলো। তো এখন পোলাওয়ের জন্য এই যে ভাতটা এখন সেদ্ধ হতে বসছে। এরপরে আরও কী কী করি না করি সবটি শেয়ার করব। মাংসটা এখানে ম্যারিনেট করে রাখা হয়ে গেছে, ভাতটা তো সেদ্ধও হয়ে গেছে, আর ভাতটা এখন ছেঁকে রাখছে। এরপর এটাকে ভাতটাকে আবার মানে একটা শুকনো কাপড়ের মধ্যে, মানে শুকনো যে সাদা কাপড় আছে ওর মধ্যে আবার দিয়ে ভাতটাকে ঝরঝরে করার জন্য দিতে হবে। যার জন্য গামলা টামলা সব খুঁজছিলাম আমরা, মানে হাতের কাছে তো কিছুই পাচ্ছি না, হয়তো হাতের কাছে আছে কিন্তু আমরা তাড়াহুড়োর মধ্যেই ভুলে যাচ্ছি জানো তো, এই হচ্ছে ব্যাপার। আমি হয়তো ভয়েস ওভারটা দিচ্ছি, কিন্তু মানে এখানে যদি কথাবার্তাগুলো হচ্ছিলো ওগুলো দিলে আরও তোমাদের বেশি মজা হতো, একটা ফিস্ট ফিস্ট বেশি মনে হতো। ভয়েস ওভারটা আমি একা দিচ্ছি, আর এখানে যেহেতু সবাই মিলে কথাবার্তাগুলো হচ্ছিলো ওগুলো দিলেই কিন্তু ভালো হতো। কিন্তু জানো তো এখানে এবার বন্ধু বান্ধব আছে, মানে অনেক কিছুই কিন্তু কথাবার্তা গালাগালি এইসবই চলছে। তো এখানে মানে দেওয়াটা একটু কেমন কেমন মনে হবে বলে আমার সেই জন্য।
ফোন করে রে।
ভাই, ভিডিও এটে একটু দূরে ঘটে কথা হইবা।
কার ক্যামেরা?
দেবু ক্যামেরাটা আরো ভালো।
ভালো। এটা নয়, এটা আলো ভালো হয় সেটা। সেদান করো দেখি, সুদান করো।
তো বন্ধুরা এর আগে একটুখানি দিয়েছি, মানে আমাদের কথাবার্তাগুলো ওগুলো একটু দিয়েছি, আর দিতে পারছি না কারণ এখন গান বাজছে, তাই আমরা রান্না করতে করতেও মানে নাচ শুরু করে দিয়েছি। তো সেরকম আর নাচানাচি হয়নি, ওই আর কি তোমরা দেখতেই পেলে। আর এখানে মানে তরকারিটা বসে গেছে, মাংস হওয়ার জন্য বসে গেছে, তো পেঁয়াজ টেয়াজ সব দিয়ে দেওয়া হয়েছে। এরপরে এখানে একটা মজার ব্যাপার শোনো। তো দেখো চারপাশটা ঘুরিয়ে দেখানো হচ্ছে। আর এখানে একটা মজার ব্যাপার হচ্ছে যে একজনকে বলা হচ্ছে যে আগে রসুনটা দে, এবার রসুনটা দেওয়ার পরে না হয় আদাটা দেওয়া হবে। আর একজন বলছে কি আগে আদা দাও, মানে এই নিয়ে গন্ডগোল। তো ঠিক আছে সবার কথাই মানা হোক, দুটোই একসাথে দিয়ে দাও। সেই জন্য ওরা কী করলো যে দুটো একসাথেই দিয়ে দিল, দিলে সবার কথাই থাকলো, তাই না? এটা তো আর কারোর মানে ঘরের না মানে ঘরের রান্না বা ঘরের অনুষ্ঠান না, এটা ফিস্ট মানে সবার কথাই নিতে হবে, তাই চলো সব একসাথেই দিয়ে দাও। তো একসাথেই দিয়ে দেওয়া হয়েছে ফ্রেন্ডস, মানে এতটা হাসিও পাচ্ছিল। আর জানো তো এখানে দেখো অনেকটা পেঁয়াজ হয়ে গেছে, মানে বলা হয়েছিল যে এতটা পেঁয়াজ দিতে না, একটু কম পরিমাণে পেঁয়াজ দিতে, ওরা যতটাই পেঁয়াজ ছিল সব কিছুই মানে কেটে ফেলেছে। তো আমরা বললাম ঠিক আছে কেটে ফেলেছে যখন কী আর করা যাবে, তো সবটাই দিয়ে দেওয়া হোক। তো সবটাই দিয়ে এখন মানে রান্না হচ্ছে। তো তরকারিটা কিন্তু খারাপ হয়নি। তবে জানো তো আমরা এবার রান্নাটা বসিয়ে দিয়ে নিচে চলে গেছিলাম। আর নিচে গিয়ে কি করেছে ওইটা ভিডিও আছে, তো ওটা আমি শেয়ার করব। তবে নিচে চলে গেছিলাম। আর নিচে যাওয়ার পর না এরা কি করেছে, রান্না করতে গিয়ে মানে মাংসর একটু নিচে লেগে গেছে, মানে একটু পোড়া পোড়া চলে এসছে। তবে যে খারাপ হয়েছিল সেরকম না, টেস্টি হয়েছিল মোটামুটি, তবে একটু মানে একটু পোড়া পোড়া টাইপের চলে এসেছে। তো ওটাকে আমরা কিছু মাইন্ড করিনি, কারণ সবাই জানে যে এটা ফিস্ট মানে একটু আধটু এরকম গন্ডগোল হবেই। তো সেরকমই দেখতে পাচ্ছ এখানে কালারটাই কি সুন্দর এসেছে, তাই না? তো চলো এবার আমি একটু নাড়লাম, মৌসুমি একটু মানে তরকারিটা মানে কষাচ্ছে মশলাটা, এরপর সবাই মিলে একটু একটু করে কষানো হবে। তো মাংসটাও এবার বসে যাবে, এরপর মাংসগুলো তুলে দেওয়া হবে। তো চলো আমি আর বেশি কথা বলবো না, তোমরা আগে ফিস্ট মানে অনুভব করে নাও, ঠিক আছে? তো আমরা তো মানে মজা করেছি, অনেক মজা করেছি, জানো তো। মানে ফিস্টে খাওয়া দাওয়াটা সব থেকে বড় ব্যাপার হচ্ছে এই যে সবাই মিলে কাজ করাটা, এটাই সব থেকে বড় ব্যাপার। আর একটা দুঃখের কথা হচ্ছে মজা যেরকম করেছি সেরকম একটা দুঃখের কথা কি, এটাই আমাদের কাছে লাস্ট মানে টিউশন হিসাবে বা সবাই মিলে একসাথে ফিস্ট করাটা হচ্ছে এটাই আমাদের লাস্ট ফিস্ট করা, মানে হচ্ছে কলেজ লাইফে লাস্ট ফিস্ট করা। আর মানে সেরকম হবে না, কারণ আমাদের 6th semester হয়ে গেছে, হতে যায় আর কি।
পরীক্ষাটা হয়ে গেলেই 6th semester শেষ, থার্ড ইয়ার পুরো কমপ্লিট, যার জন্য আর আমরা আর সেই অনুভূতিগুলো আর পাবো না, এটাই লাস্ট। যা মজা করার করে নিয়েছি ফ্রেন্ডস, আর তোমাদের সাথে হয়তো লাস্টও শেয়ার করা এই ধরনের ভিডিও, এই ফিস্টের ভিডিওটা। তো চলো আর বেশি বকবক করবো না, তোমরা আগে দেখতে থাকো আমরা আর কি কি করি না করি, আরও কিন্তু ভিডিও আছে। তো তোমরা কিন্তু প্লিজ কেউ স্কিপ করে দেখো না, আশা করি তোমাদের খুবই ভালো লাগবে, কারণ তোমাদের লাইফেও এরকম কিছু কিছু জিনিস এসছে বা তোমরাও জানো, তাই বলবো না আর কিছু। তো তোমরা চলো পুরো ভিডিওটা দেখতে থাকো এবং প্লিজ বন্ধুরা আর কেউ স্কিপ করো না, আশা করি অনেক ভালো লাগবে তোমাদের। তো চলো দেখতে থাকো।
চিন্তা করি, ধরিয়ে যাবে,
চাপের কথা নেউকে
কি হয়েছে, কি হয়েছে?
এ ধরো ধরো, আরে সুতোটা হাতে পড়ে গেছে।
কি পড়ে গেছে?
আরে দীপ্তি ধর রে,
ছাড়ো, তুমি ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও। কোথায়? তুমি ধরো না, ধরো না।
আমি হাত লেগে নিচে কল ছিঁড়ছি।
হও ঠিক আছে,
আর এটাকে না না জল দিব না।
এইসব জল দিলে কি হবে? মাংসটা কড়াই ধরবে না যে? আলু ভাজবে না।
স্যার আপনি ভেজে নিয়ে আসুন।
চল।
দাঁড়া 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 দাঁড়া, আরেকটা এলেই দাঁড়া, পানি নাই তো গো টিভি।
এই তো
বলিলে ওইটা না, তুমি এই সাইডে ধরো, ভালো করে
আবার এখন পোলাও করবে না, ওটাতে বেশি দরকার।
তো বন্ধুরা এরপরে আমরা যাচ্ছি নিচে, নিচে গিয়ে ওখানে চাটনি বানাতে হবে, পাঁপড় ভাজা করতে হবে, তার জন্য আমরা এখন চলে যাচ্ছি নিচে। তো এখান থেকে কিছুটা কাজু, তেজপাতা এবং শুকনো লঙ্কা নিয়ে নিয়েছি, আর নিচে ম্যামের ওখানে পাঁচফোড়ন ওগুলো আছে, তো ওগুলো দিয়ে হয়ে যাবে চাটনি। তো চাটনি বানানোর জন্য না আমটাই মানে ভাঙা হয়নি, সবাই তাড়াহুড়োতে এমন থেকে গেছে যে আমটাও আর মানে ভাঙা হয়নি। তারপর আমি এখানে তো পাঁপড়টা মানে ভাজা করে রেখে দিয়ে তারপরে গেছি আম ভাঙতে। গাছ থেকে আম পেড়ে নিয়ে এসে দুটো আম পেড়ে নিয়ে এসেছি, ওই আম দিয়ে আবার চাটনি হয়েছে।
তো বন্ধুরা এখন দেখো আমার কড়াইতে তেল দিয়ে দিয়েছি, তেলটা এখন গরম হতে থাক। আর আমি এখানে তেল গরম করে মানে করতে রেখে দিয়েছি, কিন্তু না তেলটা আর গরম হয়নি। আমি তারপরে এসে কি করেছি, আবার পাঁপড়টা দিয়ে দিচ্ছি। তেল তো আর গরম হয়নি, আর পাঁপড় তো আর ফোলেনি। ব্যাস যতই চেষ্টা করি পাঁপড় আর ফোলেনি, পাঁপড়টা পুরো একদম লাল হয়ে গেছে, মানে একদম কড়কড়ে হয়ে গেছে, তবে ফোলেনি। তো এরপরে মৌসুমিরা বাজারে যাবে, ওরা বাজার থেকে মিষ্টি নিয়ে আসবে, তারপর কোল্ড ড্রিঙ্কস নিয়ে আসবে। এবং এই বছর তো যেহেতু আমাদের লাস্ট ইয়ার, সেই জন্য একটু ছোট্ট করে কেক কাটার জন্য আয়োজন, মানে হঠাৎ করেই প্ল্যান হলো যে যতটা পয়সা বেঁচেছিল সেই টাকা দিয়ে একটা কেক আসবে, ছোট্ট করে একটা সেলিব্রেশন হবে, এটাই লাস্ট ইয়ার সেই জন্য। তো এরা এখন বাজারে গিয়ে একটুখানি ভিডিও করেছে, মানে কেক দোকানে গিয়ে একটু ভিডিও করেছে, সেই ভিডিওটা আমি পরে তোমাদের সাথে শেয়ার করব। তো চলো এখন তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো।
অবস্থা দেখো গাইস, এই যে এখন পাঁপড় ভাজা হতেছে, হইছে পাঁপড় ভাজা। তো চলো আরো কি কি করি না করি সবটাই শেয়ার করবো, তো দেখতে থাকো পুরো ভিডিওটা। রাখছি।
পাঁপড়ও মানুষ খেতে পারছে না, সেখানে ভিডিও করছে ব্লগার।
কিছু না, আবার অন্ধকার অন্ধকার হয়ে গেছে। একবার লাইট বাড়ছে, একবার কমছে।
এখন চালু করিস না, বাট কত
থাও।
ম্যাম এটা ছোট বলি হলে এটা।
ওই মৌসুমি, আমি অত চাটনি রোগ অত মানে আবদার হলো বেশি কি হবে, হ্যাঁ
কম খাবে, বেশি খাবে খাবে না।
এই তো ভালো জিনিস।
আচ্ছা মঞ্চে দিচ্ছি বেশি সবসময় নিয়ম তাই মঞ্চে দিচ্ছি। আগে
বন্ধ করে দেবো।
হচ্ছে হচ্ছে হচ্ছে। আমাকে দাও, আমাকে দাও, আমি করে দিচ্ছি, দাও দাও। আরে উল্টা করছো তো, দাও আমাকে দাও।
চাটনির উপরকে উঠা গাইস, চাটনি হয়ে গেছে গাইস।
ওই এটা জ্বলিয়ে যাবে, আগুন জ্বলিয়ে যাবে।
তাই
কি না জিনিস কি তুই চিনিস নি?
এখানে বাটার বসছে, আর ওদিকটায় কি বসছে, চাটনি বসছে, আর ওদিকটায় মৌসুমি এখানে মশলা গুঁড়া করছে। আমরা হচ্ছি মানে কি চোর পালিয়ে গেলে বুদ্ধি বাড়ায়, কারণ আমরা আগে শিলনোড়ায় গুঁড়ো করতে গেছিলাম, তারপর মনে করলো মিক্সি আছে। ঠিক আছে, মশলা গুঁড়ো হয়ে গেছে গাইস, এখন রেখে দাও।
এরপরে এই ছাদে ওই পোলাওটা মানে বসছিল। তো পোলাওটা কেমন কি করতে হয় জানি না, তো এটা মৌসুমি মানে পোলাওটা সব করছিল। তো আবার ওটাকে সব কিছু মাখিয়ে মানে যেরকম একটা বিরিয়ানি স্টাইল করা হয় না, সেইভাবেই কিন্তু এখানে করা হচ্ছে। তো আমি জানি না পোলাওটা ঠিক কীভাবে করে। আমাকে বললো আর কিছুটা বাকি ছিল যেগুলো হাঁড়িতে ছাদে বসিয়ে দেওয়া মানে বসিয়ে দিয়ে এসছে, আর কিছুটা বাকি ছিল ওগুলো নিচে এসে আরও দুটো হাঁড়িতে মানে ধরছিল না, সেই জন্য দুটো হাঁড়িতে আবার দিয়ে ওখানে ভাপে বসানো হয়েছে। আর এখানে আমরা নিচে এসে কিছুটা মানে বাসন ধুতে বাকি ছিল, ওগুলোই ধোয়া হচ্ছে। এরপর খাওয়া দাওয়া শুরু হয়ে যাবে। আর এই ছিল আজকের ভ্লগ। আর আকাশটা এত সুন্দর লাগছে যে মানে বলারই ভাষা নেই। সবুজ আর মানে গাছপালাগুলো সব সবুজ চারিপাশটা, আর ওপরে হালকা নীল, দারুণই লাগছিল। তো চলো ভিডিওটা বেশি বড় করছি না। আজকের ভিডিও কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও, এবং এরপরে কিন্তু আরও ভিডিও আছে, পার্ট 2 আসবে ফ্রেন্ডস, কারণ এরপরে তো আরও মজা আছে, খাওয়া দাওয়া তো দেখতে হবে তাই না? তো চলো দেখা হচ্ছে পরের ভ্লগে। টাটা।